গাইস, আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, এটি হচ্ছে বিমানের কার্গো সাইড। বিমানের কার্গো সাইডের সামনে দেখতে পাচ্ছেন একটি লেক। এই লেকটি হচ্ছে বিমানের মানে এয়ারপোর্টের ভিতরে। দেখেন কত সুন্দর একটি লেক। এই লেকটি এত সুন্দর লাগতেছে আমার কাছে, তো আপনারা দেখলে আপনারাও বুঝতে পারবেন যে কত সুন্দর একটা লেক। চারপাশে ঘাস দেখতে পাচ্ছেন এবং লেকের সাইড দিয়ে হাঁটার ব্যবস্থাও আছে। এটি মূলত হচ্ছে এয়ারপোর্টের মাঝখানে, একদম গ্রাউন্ডের মাঝখানে। এক পাশে হচ্ছে এয়ারপোর্টের runway, যেখান থেকে বিমান উড্ডয়ন এবং অবতরণ করা হয়, এবং অপর পাশে হচ্ছে airport ground সাইড। এই গ্রাউন্ড সাইডের ভিতরে দেখতে পাচ্ছেন কত গাড়ি রাখা আছে পার্কিং করা এবং কত বিমান রাখা আছে। এই বিমানগুলো মূলত হচ্ছে ডোমেস্টিক সাইডে রাখা আছে, এগুলো হচ্ছে ডোমেস্টিক ফ্লাইট। তো এখান থেকে মূলত ডোমেস্টিক ফ্লাইট সার্ভিস দেওয়া হয়। এটিকে ডোমেস্টিক সাইট বলা হলেও মূলত এটি হচ্ছে কার্গো সাইট। এখান থেকে দেশে বিদেশে যত পণ্য আমদানি রপ্তানি করা হয়, তো এইখান থেকেই সব সরবরাহ করা হয়। তো সামনে দেখতে পাচ্ছেন যে কত বিমান পার্কিং করা আছে, এগুলো হচ্ছে ড্যাশিট বিমান। এখন আপনারা বলতে পারেন এয়ারপোর্টের ভিতরে লেক তৈরি করে কি হবে, এখানে তো জনসাধারণ প্রবেশ নিষেধ বা অন্য কাজেও তো বিমান কর্তৃপক্ষ এটা খাটাতে পারতো। এটি মূলত পুরো এয়ারপোর্টের পানি নিষ্কাশন ব্যবস্থার জন্য তৈরি করা হয়েছে। তো গাইস দেখতে পাচ্ছেন একটি বালতির ভিতরে মাছ। এটি মূলত এই লেকের ভিতর থেকেই ধরা হয়েছে। আমাদের এক বিমান কর্মী ভাই এই লেকের ভিতর থেকে বড়শি দিয়ে তারপরে মাছগুলো ধরেছে। তো উনি ক্যামেরার সামনে আসতে চাইলো না, তাই ওনাকে নিয়ে আসলাম না লজ্জার কারণে। অবশ্য সে শখের বসে মাছগুলো ধরেছে। দেখেন কত সুন্দর তরতাজা মাছগুলো এগুলো ধরছে। ব্যাস, এই লোকেশনটি হচ্ছে ডোমেস্টিক এরিয়ার হেলিপ্যাড সাইডে বা কার্গো সাইডেও বলতে পারেন। তো আপনারা যারা এই লেকটি উপভোগ করতে চান অবশ্যই দিনের বেলা আসতে হবে এবং অবশ্যই আপনাদের এয়ারপোর্টে ঢোকার অনুমতি পাস থাকতে হবে, তাহলে আপনারা এই লেকটি উপভোগ করতে পারবেন, দেখতে পারবেন। সো বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না এবং এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।